আসসালামু আলাইকুম, আমি Dr. Jannatul Ferdous বলছি। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে অত্যন্ত ইম্পর্ট্যান্ট একটা বিষয় নিয়ে কথা বলবো। আপনারা সবাই বিষয়টা মনোযোগ দিয়ে শুনবেন এবং প্লিজ আজকের বিষয়টা শেয়ার করে দিবেন, যাতে প্রত্যেকটা মানুষ বিষয়টা সম্পর্কে অবগত থাকে। মনে করেন একটা মেয়ে যার হচ্ছে মাসিক হচ্ছে না, অনেকদিন যাবৎ মাসিক হচ্ছে না, কিন্তু মেয়েটা হচ্ছে অবিবাহিত, অথবা হচ্ছে মেয়েটার হাজব্যান্ড মারা গিয়েছে, অথবা মেয়েটার হাজব্যান্ড প্রবাসী, অথবা মেয়েটা ডিভোর্স হয়ে গেছে। তখন মেয়েটা কি করে ডাক্তারের কাছে আসলো। ডাক্তারের কাছে আসার পরে যখন বলল যে ম্যাডাম আমার মাসিক হচ্ছে না, তো কিন্তু উনি অবিবাহিত, তারপরেও ম্যাডামের মনে হলো যে না, ওনাকে ইউরিন টেস্ট করতে দিতে হবে। তো তখন উনি ইউরিন টেস্ট করতে দিল। এখন ইউরিন টেস্টে কি আসলো? পজিটিভ আসলো। সেটা হচ্ছে কাঠিতে কিন্তু, হ্যাঁ, স্ট্রিপ টেস্ট পজিটিভ আসলো। তো পজিটিভ যখন আসলো তখন মেয়েটি কান্নাকাটি শুরু করে দিল যে ম্যাডাম আমি কিন্তু কিছু করিনি, আমার কোনো দোষ নেই, আমি এরকম কোনো কিছু করিনি। মেয়ের গার্ডেন হচ্ছে তাকে বকাঝকা শুরু করলো যে আমাদের মুখে চুনকালি দিয়েছিস তুই। দেখা গেল যে মেয়েটা হয়তো বা সেন্সলেস হয়ে পড়েই গেল। আবার দেখা যায় অনেক ক্ষেত্রে এমনও হয় যে মেয়েটা সুইসাইডও করে ফেলে। এখন প্রশ্ন হলো যে আপনি যে স্ট্রিপ টেস্টটা করালেন, এটা যে পজিটিভ আসলো, এটা কি আসলেই পজিটিভ আসা মানে উনি প্রেগনেন্ট? এটাই তো প্রশ্ন। এখন দেখা যায় কি সব ক্ষেত্রে কিন্তু প্রেগনেন্সি টেস্ট মানে যেটা কাঠি দিয়ে করা হয় সেটা পজিটিভ আসা মানে কিন্তু উনি প্রেগনেন্ট নয়। অনেক রোগের কারণেও অথবা অনেক হরমোন নিঃসৃত হওয়ার কারণে, যেসব টিউমার থাকে, অনেক সময় দেখা যায় টিউমার, সেসব কারণেও কিন্তু দেখা যায় প্রেগনেন্সি টেস্ট যে কিট টেস্ট করা এটা পজিটিভ হয়। কিটা কি আসে? দেখা যায় যে যখন মানুষ প্রেগনেন্ট থাকে তখন বডিতে একটা হরমোন আছে, এইচসিজি হরমোন যেটাকে বলে, ওইটা পরিমাণ অনেক বেড়ে যায়, এটা প্রস্রাবের সাথে দেখা যায় নিঃসৃত হয়, তখনই কিন্তু ইউরিনে টেস্ট করলে পজিটিভ আসে। তো এই জিনিসটা, সেম জিনিসটা দেখা যায় যে যদি কারো দেখা যায় যে কোরিওকার্সিনোমা অথবা সেমিনোমা অথবা জার্ম সেল টিউমার অথবা টেরাটোমা, হাইডাটিফর্ম মোল ফর্মেশন যদি হয়, বাইলের সেল টিউমার যদি হয়, তাহলে কিন্তু এইসব ক্ষেত্রেও কিন্তু এই হরমোনটা নিঃসৃত হয়। তো এই ধরনের রোগ হলেও কিন্তু প্রেগনেন্সি টেস্টটা পজিটিভ আসবে। তো এই ক্ষেত্রে যদি ওনাকে বকাবকি না করে ডাক্তারের উচিত অবশ্যই ওনাকে ল্যাব টেস্ট করা, কিছুদিন অপেক্ষা করা, অপেক্ষা করে আল্ট্রাসাউন্ড করে কনফার্ম করা যে আসলে ওনার কী প্রবলেম হয়েছে। তো আমাদের কিন্তু এটা আসলে অনেকেরই ভুল হয়ে যায়, এই ধরনের কিছু আমরা প্রবলেম ফেস করি। দেখা যায় আমাদের নিজেদের ডাক্তারদেরও ভুল হয়ে যায় অনেক সময়, যে আমরা ঠিক সঠিকভাবে জিনিসটা অনেক বেশি গুরুত্ব দিয়ে দেখি না। তো আমাদের উচিত যে এরকম বকাবকি না করে আসলে কি হয়েছে সেটা বের করা। আজকের পর থেকে আপনারা এই বিষয়টা অবশ্যই অবগত হলেন যে প্রেগনেন্সি টেস্ট পজিটিভ হওয়া মানে উনি প্রেগনেন্ট না। যদি কখনো আপনার আশেপাশে এরকম পান যে অবিবাহিত মেয়ে যাদের মাসিক হচ্ছে না বা হচ্ছে বিধবা, মানে যেটাকে বলে, বা স্বামী হাজব্যান্ড দেশের বাইরে থাকে, ওনার যদি প্রেগনেন্সি টেস্ট পজিটিভ আসে তাহলে অবশ্যই ওনাকে ল্যাব টেস্ট করাবেন এবং ডাক্তারের কাছে নিয়ে যাবেন, ডাক্তারের পরামর্শ মতো চলবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।